দর্শক আসসালামু আলাইকুম। রাশিয়ার রাজধানী মস্কো শহর থেকে আপনাদের সঙ্গে আমি যুক্ত আছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি রাশিয়ার যে বিখ্যাত, যদি বলেন ইউরোপের সবথেকে বড় নদী, সেই বিখ্যাত নদী মস্কো। মস্কো নদীর ঠিক পাশেই, এটা মস্কো নদীর একটা শাখা নদী যেটা মস্কো শহরের মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে। আমি আপনাদেরকে দেখাই যে নদীটা কেমন এবং আশেপাশের পরিবেশটা কেমন। এটা মস্কোভা নদী এবং এটা দেখতে পাচ্ছেন ব্রিজ। ব্রিজের উপর দিয়ে ট্রাম, বাস, ট্রাক সব কিছু চলে। উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে ট্রাম যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই ব্রিজটা কিভাবে পার হইতে হয়। লাইক আমি প্রথমে বুঝতে পারি নাই, যে আমি ভাবছি যে হয়তো এটা পার হওয়া যায় না বা ওঠা যায় না, বাট এখন দেখতেছি এদিক দিয়ে সিঁড়ি এবং এটা ভেস প্ল্যাটফর্ম মানে ফ্রি, উপরে ওঠা যায়। তো আমি আপনাদেরকে ব্রিজের উপর থেকে দেখাবো যে আসলে মস্কো শহরটা কেমন। আমার ক্যামেরা রেঞ্জে যতটুকু আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন এই ব্রিজটিতে উঠবো, উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে ব্রিজের উপর থেকে মস্কো শহরটা কেমন লাগে। মস্কো শহর তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, আরও বড় বিল্ডিং লাগবে তাহলে দেখাতে পারবো, বাট এখান থেকে আশা করি আপনাদেরকে অনেকটুকু দেখাইতে পারবো। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতে হবে উপরে। আমি উঠি। মস্কো শহরটা আসলে অনেক বিউটিফুল, আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা এখান থেকে অনেকটা। আমার এই বিল্ডিংটা দেখলে এই বিল্ডিংটা দেখলে মনে হয় ওই যে ওইটা মসজিদের মতো, ওই যে যেটা তুরস্কের হায়া সোফিয়া যেটা আছে সেটার মতো অনেকটা দেখতে। আর ওই পাশে চার্চ। আমি ব্রিজের উপরে উঠতেছি, আমি ব্রিজের উপর থেকে আপনাদেরকে একটু দেখাবো কেমন আশেপাশে পরিবেশটা। আমি আমার চ্যানেলে এখন নিয়মিত ভিডিও দিচ্ছি, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন তো অবশ্যই, এবং বেল বাটনটি অন করে দিবেন যেন আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আপনাদেরকে দেখাই, এটা এটাই হলো সেই ব্রিজ। ব্রিজের সাইড দিয়ে হাঁটার রাস্তা আছে। এটাই ব্রিজ। আমি ব্রিজের মধ্যে উঠে পড়েছি অলরেডি। এটা নদী, এটা নদী। আমি দুঃখিত, আমার খুব ঠান্ডা লেগেছে। মস্কো শহরটা আসলে অনেক বেশি সুন্দর। আপনাদেরকে আমি মস্কো শহর তো দেখাচ্ছি। এখন সামারের একটা ভাইবস চলে আসছে, তারপরে এখনো ওইভাবে সবুজ হয় নাই, এখনো গাছপালা গাছের পাতা ওইভাবে ফুটে নাই। দেখেন ওই যে ওটা কি, ওটা শিপ, জাহাজের মতো লাগছে। আমাদের যে আমাদের দেশের যে জাহাজগুলো আছে অনেকটা ওইরকমই। এই যে ব্রিজের উপর দিয়ে ট্রাম যাচ্ছে।
এখান থেকে মস্কো শহরের অনেক কিছুই দেখা যাচ্ছে, কিন্তু একদম ক্লিয়ার না, আপনাদের কাছে ক্লিয়ার না। আমি এর আগের একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে আমি আপনাদেরকে চার্চটা দেখানোর কথা বলেছিলাম, কিন্তু এই পাশটা এই পাশে আসতে পারিনি। তো আজকে আসলাম, তাহলে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কেমন। যদিও চার্চের ওখানে যেতে আমার অনেক সময় লাগবে, আমি তাও আর কি নিচে নেমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে চার্চটা কেমন। আর যারা রাশিয়া আসতে চান, স্পেশালি যারা ঘুরতে আসতে চান, তাদেরকে আমি অলওয়েজ welcome করবো যে আসেন রাশিয়া ঘুরে যান, অনেক সুন্দর একটা দেশ, দেখার মতো একটা দেশ। স্পেশালি যারা ঘুরতে পছন্দ করেন তারা চলে আসেন। এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না যে আপনারা যা খরচ করে আসবেন সেটা উসুল হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে আপনারা যদি তিন মাসের ভিসা পান, তিন মাস রাশিয়ার কিছুই ঘুরে শেষ করতে পারবেন না। এত বড় একটা দেশ আর এত সুন্দর একটা দেশ যে এ দেশটা ঘুরে দেখা সম্ভব না তিন মাস সময়ের মধ্যে। তো না দেখা কোনো কিছু, আচ্ছা না দেখার চাইতে আর কি কিছু দেখা ভালো। তো আপনারা আসতে পারেন, আমি আপনাদেরকে প্রেফার করবো আসার জন্য। আর রাশিয়া বেসিক্যালি রাশিয়া খ্রিস্টান প্রধান দেশ হলেও এখানে প্রচুর পরিমাণে মুসলিম থাকে। এখানে আপনি যদি বলেন উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, আজারবাইজান, এগুলো দেশে প্রচুর পরিমাণ মুসলিমের দেশে থাকে। তো মস্কোতে প্রায় আপনি যদি ধরেন অলমোস্ট ফর্টি পার্সেন্টের মতো আছে এখানে মুসলিম মুসলিম পপুলেশন। এটা আনঅফিসিয়াল হিসাব, আমি অফিসিয়াল হিসাব জানি না। আর রাশিয়ার তো লোকাল তো কিছু কিছু স্টেটই আছে যেটা সম্পূর্ণ seventy percent, eighty percent, ninety percent Muslim, কিছু কিছু প্রভিন্স আছে, বাট মস্কোতে ওরকমটা না। আমি ওই পারে ছিলাম, ওই পার থেকে আমি এই যে এই পারে চলে আসলাম। আমি সূর্যের ঠিক অপোজিটে আছি, তো এই জন্য আর কি ওই পারে আপনাদেরকে দেখাইতে পারছি না। তো এটাই সেই রাস্তা, এবং এটা নিচ দিয়ে আর কি ওই চার্চে যাওয়া যায়। ওই চার্চের কাছাকাছি চলে এসেছি, ওই পাশে চার্চটা। আর আপনারা যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো অলরেডি পাতা ঝরে গেছে, পাতা ঝরে গেছে এবং নতুন পাতা ফোটা শুরু হয়ে গেছে। কাছে গেলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। This is beautiful Moscow. আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মস্কো শহরের সুন্দর একটা জায়গা, সেটা মস্কো নদী, মস্কো নদীর ঠিক পাশেই। আমি যদিও এর আগে এই জায়গা সম্পর্কে আরও দুই তিনটা ভিডিও দিয়েছি, আপনারা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন, স্পেশালি যারা নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো একদম মস্কো, মস্কো ঠিক সেন্টার, সেন্টারে। আমি সেন্টারের মধ্যে দিয়ে যে নদীটাতে গেছে, এই নদী, এটা এই নদীটার নাম মস্কোভা নদীর শাখা নদী। শাখা নদীর নাম আমার স্পেশালি জানা নাই, আপনারা কাইন্ডলি একটু, আচ্ছা ঠিক আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই নদীটার নাম কি, আমি এখন ভুলে গিয়েছি। তো রাশিয়া অনেক সুন্দর একটা দেশ। তো এই সুন্দর দেশের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের কাছে শেয়ার করা এখন আমার কাজ। আমি যা দেখি আপনাদেরকে তা দেখাতে চাই, কারণ আসলে আমি নিজে দেখলে হবে না, সবাইকে দেখাতে চাই, কারণ সবারই ইচ্ছে থাকে যে আসলে ইউরোপ আমেরিকা দেখার। তো আমি যদি তাদেরকে আমার মাধ্যমে দেখাতে পারি আমি খুশি হব। তো এই উদ্দেশ্য নিয়ে আমার চ্যানেলটা খোলা। তো এটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু আপনার নৌকার মতো জাহাজের মতো চলাচল করে। ওই যে দেখা যাচ্ছে ওটা একটা লঞ্চের মতো, জাহাজ লঞ্চের মতো, হ্যাঁ জাহাজ বলা হবে ঠিক হবে না, লঞ্চ, লঞ্চের মতো। তারপর ফেরি নাই, ছোট ছোট স্পিড বোট আছে, এখনও যদিও দেখা যাচ্ছে না। তো আমি আমার অবসরে আমি এখানে চলে আসি, এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে আমার। আমার আপনি বলতে পারেন যে ভাইয়া এক জায়গা সম্পর্কে কতগুলো ভিডিও দেন। আসলে এই জায়গাটা আমি গিয়েছিলাম ওই পাশে, এর আগে আমি একটা ভিডিও দিয়েছি স্টাডি বিষয়ে, যে রাশিয়াতে কিভাবে আসবেন, কিভাবে কি অ্যাডমিশন নেবেন এই বিষয়ে। আমি ঠিক ওই তখন আমি ওই যে ওই ব্রিজটা দেখছিলাম যে ওই পাশে ব্রিজ, ওই ব্রিজটার উপর থেকে আমি বলেছি কথা। তারপর আমি নিচে আসলাম, নিচে এসে আমি তারপরে আগের ভিডিওতে দেখেছি যে হায়া সোফিয়া নামে মানে তুরস্কের যে একটা জায়গা ছিল, ওই জায়গার মতো একটা জায়গা। তো ওই জায়গাটা ঠিক এটা। তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আমি এটা নিচ দিয়ে যাব, তো আপনাদেরকে বিষয়টা শেয়ার করব। এর আগে আমি এই জায়গা সম্পর্কে একটা ভিডিও দিয়েছি, বাট এত কাছে আসা হয় নাই। তো ও মানে তবে একটা সুবিধা কি জানেন, যে আমাদের এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের কোথাও যেতে হয় না, স্পেশাল আমাদের দূরে কোথাও যেতে হয় না যে আপনাদেরকে একটা সুন্দর জায়গা দেখাবো এর জন্য আমার আমাকে কষ্ট করে অনেক দূরে যেতে হবে, এমনটা না। কারণ এই দেশটা তো বেশি সুন্দর যে মানে রুম থেকে বেরোলেই আপনাদেরকে আমি ভিডিও দিতে পারি, কিন্তু দেওয়া হয় না। এটা অলসতা বলতে পারেন, আবার সময় স্বল্পতা বলতে পারেন, দুইটাই দুইটাই বলতে পারেন। তো আমি এই যে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, ব্রিজটা অনেক পুরাতন। তো আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ঠিক উপর রাস্তার উপর দিয়ে গিয়েছিলাম, বাট এটা একদম রাস্তার নিচ দিয়ে যাচ্ছি, ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি এবং অনেক কাজ দিয়ে যাচ্ছি। তো আমার বাসা থেকে এটা একদমই কাছে, বেশি দূরে কোথাও না। আর আমি আমার ভিডিও আপনারা বলতে পারেন যে ভাইয়া ভিডিওর এই অবস্থা কেন, আমি ভিডিও এডিটেড করি না, ঠিক আছে, ভিডিও এডিট করি না, কারণ আমি র ভিডিও পছন্দ করি। একদম যে এডিট করি না তাও না, আমি আগে এডিট করতাম না, এখন তাও একটু এডিট করা হয়, সেভাবে না। আমি কোনো প্রফেশনাল এডিটর না, আমি যা দেখি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করি। কারণ ন্যাচারাল বলতে একটা জিনিস আছে, সেটা আসলে ন্যাচারাল থাকাই উচিত। আপনাদেরকে বললাম না যে এটা একটা নদী, দেখছেন ওই যে ওইটা, ওই যে ওই সাইড থেকে অর্ধেক চলে গেছে এই সাইডে, এই সাইডে অর্ধেক, যেটা ইংলিশে ওয়াই এর মতো দেখা যায়। তো ওই সাইড দিয়ে চলে গেছে, এই সাইড দিয়ে গেছে, আর ওই সাইডে ওই সাইডে যেটা ছিল ওইটা বেশি ওয়াইড ছিল, এখানে এসে সরু হয়ে গেছে।
তো এখানে এর আগে যেদিন এসেছিলাম সেদিন দেখছিলাম যে অনেক হাঁস, আজকে হাঁস দেখা যাচ্ছে না। তো আমি আপনাদেরকে এই তো মস্কো শহর ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি হয়তো আগামী কিছুদিন ভিডিও দিতে পারবো না, তারপর সর্বোচ্চ চেষ্টা করব যে ভিডিও ভিডিও দেওয়ার, কারণ একই জিনিস বারবার দেখাইতে বেশি ভালো লাগে না, আপনারাও বিরক্ত হয়ে যান। তো আমি এক্স মানে আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে তাহলে আগামী তিন মাস বা চার মাস পরে আপনাদেরকে নতুন সিরিজের ভিডিও দেব। আমি রাশিয়া না, আমি তখন আরেকটা দেশে যাব। আমার প্ল্যান আছে আমি উজবেকিস্তানে যাব। আমি উজবেকিস্তান থেকে আপনাদেরকে কিছু ভিডিও দেব উজবেকিস্তানের। উজবেকিস্তান থেকে তারপরে আমি তাজিকিস্তান, কিরগিজস্তান, তারপরে তুর্কমেনিস্তান, এই দেশগুলা ঘোরার চেষ্টা করব। আর্মেনিয়া, বেলারুশ, এই দেশগুলো ঘোরার চেষ্টা করব। তারপরে ইউক্রেন তো যেতে পারবো না, কারণ ইউক্রেনের রেস্ট্রিকশন আছে, ইউক্রেনে যেতে পারবো না। তো যদি কখনো স্বাভাবিক হয় তো ইউক্রেনেও যাওয়ার ইচ্ছা আছে। ইউক্রেন দেশটা অনেক বেশি সুন্দর, এখন তো অবস্থা বেশি ভালো না, তখন অনেক বেশি সুন্দর ছিল। আপনারা যদি দেখেন এটা হলো মস্কো শহর। আমি এই জায়গার ভিডিও দিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন, তারপরে আবার দিলাম। তো আমি আর ভিডিওটা বেশি এক্সটেন্ড করব না, কারণ অলরেডি আপনারা বোর হয়ে যাবেন যে একই ভিডিও ভাইয়া কতবার দেন। তো ঠিক আছে, আপনাদেরকে ওই জায়গাটুকু দেখানোর জন্যই দেখাইলাম। ওই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আমি ওখানে এসে সন্ধ্যা হলে আমি ওখানে এসে বসে থাকি। আমার ওখানে বসে বসে আমি আমার যে অবসর টাইম সেখানে ওখানেই পার করি। আমি কিছু খাবার, স্ন্যাক্স, তারপর কিছু ড্রিঙ্কস, আমি এগুলো নিয়ে এসে এখানে বসি, বসে আমি গান শুনি। আর আমার যে ছোটোবেলার স্মৃতি, যেমন আমার বাসা যেহেতু স্টেশনের পাশেই, তো আমি রেল লাইনে বসে থাকতাম, বসে বসে আমার যে টাইম স্পেন্ড করতাম, ওই টাইমটা আমি আমার মেমোরিতে নিয়ে আসার চেষ্টা করি, ওই সময়টা উপভোগ করার চেষ্টা করি যে আমি আমার হয়তো আমার এলাকাতেই আসি। তো আমার ভালো লাগে, আমার অনেকটা ওরকমটাই মনে হয়। তো আমি এই জায়গাটা এই জন্যই বারবার আসি ঘুরে ফিরে। তারপরে বলতে পারেন যে আমার বাসা থেকে বেশি একটা দূরে না, এটা যেন আমার বাসা থেকে আসতে পনেরো বিশ মিনিটের মতো লাগে। আর রাশিয়ার যে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা, পনেরো বিশ মিনিট খুব বেশি একটা সময় না। তো এই জন্যই আর কি আমি এখানে এসে বসে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলতেছি, যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক করে দিবেন, একটা করে কমেন্টস করে দিবেন। তো জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি, বাট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার ইন্সপায়ারেশন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটা জায়গা থেকে।